আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের শেখাবো Cliffs TOEFL article সম্পর্কে যা বলা হয়েছে সেগুলো সম্পর্কে। Cliffs TOEFL 47 page বের করো। 47 পেজে দেখো এ অ্যান্ড অ্যান সম্পর্কে কি লেখা আছে। দেখো, a or an can precede only singular countable nouns. আচ্ছা, প্রিসিড অর্থকে লিখে রাখতে পারো। প্রিসিড অর্থ হচ্ছে পূর্বে বসা, অর্থাৎ এ অথবা অ্যান শুধুমাত্র পূর্বে বসে থাকে সিঙ্গুলার কাউন্টেবল নাউনের, অর্থাৎ সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে বসে থাকে এ বা অ্যান, অর্থাৎ সিঙ্গুলার কাউন্টেবল নাউন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো, they mean one, they can be used in a general statement or to introduce a subject which has not been previously mentioned. Okay, R singular countable noun বলতে কি ওয়ান বা একটি বোঝাচ্ছে। আর they can be used in general statement, আর এগুলো সাধারণত ব্যবহৃত হতে পারে সাধারণ যে বিবৃতিতে বা সাধারণ যে কথায়, or to introduce a subject, অথবা একটা সাবজেক্টকে পরিচয় করে দিতে, which has not been previously mentioned। অর্থাৎ এ বা অ্যান তাহলে ব্যবহৃত হয় কখন? যখন কোনো একটা সাবজেক্টের কথা বলা হয়ে থাকে যা কিনা পূর্বে কোথাও আগে কখনো বলা হয়নি। আচ্ছা, আমি একটু এখানে বলে রাখি যে কোনো একটা সাবজেক্ট যখন আর্টিকেলের ক্ষেত্রে প্রথমবার উল্লেখ হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে সাধারণত এ বা অ্যান বসে, কিন্তু সেটা যদি দ্বিতীয়বার উল্লেখ হয়ে থাকে তাহলে তার পূর্বে সাধারণত দি বসে। যেমন আমি যদি বলি বার্ড, তাহলে আমি বললাম আমি একটি পাখি দেখেছিলাম, I saw, সেক্ষেত্রে হচ্ছে কি I saw a bird. কিন্তু আমি যদি বলি পাখিটি খুবই সুন্দর ছিল, তো সেক্ষেত্রে দেখো আমি ওই পাখিটির কথা দ্বিতীয়বার বলছি, এই কারণে কি হচ্ছে the bird was very beautiful. অর্থাৎ সহজে মাথায় রাখবে কোনো একটা নাউন প্রথমবার উল্লেখ হলে বা কোনো একটা সাবজেক্ট প্রথমবার উল্লেখ হলে তার পূর্বে সাধারণত এ বসে, কিন্তু সেটা যদি দ্বিতীয়বার বা তৃতীয়বার বা পরে যতবার উল্লেখ হবে তার পূর্বে সাধারণত উক্ত নাউনটি পূর্বে সাধারণত দি বসবে। অর্থাৎ প্রথমবার উল্লেখ হয়েছিল বলে এ বার্ড বসেছিল, আর পরের বারের ক্ষেত্রে কি হলো the bird. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এগুলো হচ্ছে বেসিক। এরপরে দেখো কি বলেছে, a baseball is round, I saw a boy in the street. তা দেখো এখানে এ ব্যবহার করেছে এরা। আচ্ছা, এরপর দেখো an is used before words that begin with a vowel sound. R an কখন ব্যবহৃত হয় এটা তোমরা জানো, যখন কোনো ভাওয়েল সাউন্ডের পূর্বে, অর্থাৎ ভাওয়েল সাউন্ড কি কি আছে, এ ই I O U, এই পাঁচটি হলো কি ভাওয়েল সাউন্ড। এই ভাওয়েল সাউন্ডে যদি কোনো শব্দ শুরু হয় সেক্ষেত্রে তাদের পূর্বে সাধারণত কি বসে? তাদের পূর্বে সাধারণত অ্যান বসে। আর কনসোনেন্ট দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় সেক্ষেত্রে তাদের পূর্বে সাধারণত কি বসে? এ বসে। দেখো কি বলেছে, A is used before words that begin with a consonant sound. আচ্ছা, কনসোনেন্ট তো তোমরা জানো এ ই I O U ব্যতীত এগুলো ছাড়া বাকি যে ইংরেজি অক্ষরগুলো আছে এগুলোকে সাধারণত কি বলে? কনসোনেন্ট বলে। দেখো কি বলছে, এ বুক অ্যান অ্যাপল। এরপরে খেয়াল করো, Some words can be confusing because the spelling does not indicate the pronunciation. কিছু কিছু শব্দ বেশ দ্বিধার মধ্যে ফেলে দেয়, কারণ এগুলোর উচ্চারণটা কি, এগুলোর ইন্ডিকেট the pronunciation, কারণ এগুলোর যে does not indicate the pronunciation, কারণ some words can be confusing because the spelling does not indicate the pronunciation. কিছু কিছু শব্দ বেশ দ্বিধার মধ্যে ফেলে দেয় কারণ এর যে স্পেলিং বা বানান এটা হচ্ছে ডাজ not indicate, নির্দেশ করে না the pronunciation, এর উচ্চারণকে। অর্থাৎ অনেক সময় বানান অনুযায়ী উচ্চারণ হয় না, যার ফলে এটা আমাদের বেশ দ্বিধায় ফেলে দেয় যে আমরা এ ব্যবহার করব নাকি অ্যান ব্যবহার করব। নিচে খেয়াল করো, এ হাউস, হাউসের পূর্বে এ বসলো, কিন্তু অ্যান আওয়ার, কিন্তু আওয়ারের পূর্বে কেন অ্যান বসলো? কেন অ্যান বসলো দেখো। তারপর হচ্ছে এ university, university র আগে এ বসলো। আবার দেখো অ্যান আমব্রেলা, আমব্রেলার পূর্বে অ্যান বসলো। কথা হলো এই হাউজের পূর্বেও এইচ আছে, আবার আওয়ারের পূর্বেও এইচ আছে, কিন্তু কেন হচ্ছে হাউজের পূর্বে এ বসলো, আবার কেন হচ্ছে আওয়ারের পূর্বে অ্যান বসলো? আবার ঠিক একইভাবে university র পূর্বেও ইউ আছে, আবার আমব্রেলার পূর্বেও ইউ আছে, কিন্তু দেখো তাহলে কেন university র পূর্বে এ বসলো আর আমব্রেলার পূর্বে হচ্ছে অ্যান বসলো? আচ্ছা, এটা খুব সোজা একটা নিয়ম, জাস্ট আপাতত নোট করে ফেলো, তোমার বইতেই নোট করে ফেলো। আমি আশা করব তোমরা হচ্ছে এই ভিডিওটির মাধ্যমে Cliffs TOEFL শেখার পূর্বে অবশ্যই Cliffs TOEFL বইটি সংগ্রহ করেছো। বই কেনার কোনো বিকল্প নেই, বই তোমাকে অবশ্যই কিনতে হবে। এবং তুমি কি করতে পারো, বইটি কিনে আমার ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে তুমি হচ্ছে কি সুন্দরভাবে পড়তে পারো, সেটাই তোমার জন্য সবথেকে ভালো হবে। বই কেনার কিন্তু কোনো বিকল্প নাই, তোমাকে অবশ্যই বই কিনতে হবে। তা তোমার বইতে যে ফাঁকা জায়গাটা আছে এখানে লিখে ফেলো বা নোট করে ফেলো, একটা স্টেট দিয়ে নোট করে ফেলো যে যদি ইউ বা ওয়া, যদি ইউ বা ওয়া দিয়ে কোনো শব্দ উচ্চারিত হয় সেক্ষেত্রে সাধারণত উক্ত শব্দটি পূর্বে এ বসে। কি বলেছি? ইউ বা ওয়া থাকলে সাধারণত উক্ত শব্দটির পূর্বে এ বসে।
অর্থাৎ সেখানে তোমার ভাওয়েল থাকা সত্ত্বেও কিন্তু কি বসছে? এ বসছে। দেখো university, এটা উচ্চারণ করতে কি তোমার হচ্ছে ইউ এর মতো উচ্চারিত হচ্ছে, এই কারণে কি বসলো? এ। কিন্তু আমব্রেলা, আমব্রেলা উচ্চারণ করতে কি তোমার হচ্ছে ইউ এর মতো উচ্চারিত হয়েছে? হয়নি, এই কারণে কি বসলো? এন। আবার দেখো আমি কি বলেছি ওয়া, আচ্ছা ওয়া দিয়ে একটা উদাহরণ দিচ্ছি। দেখো আমি বললাম ওয়ান টাকা নোট, তা এখানে ওয়ান, ওয়ান উচ্চারণ করতে গেলে আমার কি ওয়ান উচ্চারণ করতে গেলে আমার হচ্ছে ওয়া শব্দটি আসতেছে, এই কারণে ভাওয়েল ও থাকা সত্ত্বেও অ্যান না বসে ওয়ানের পূর্বে কি বসছে? এ বসছে, অর্থাৎ এ ওয়ান টাকা নোট, কারণ ওয়ার মতো উচ্চারিত হচ্ছে। তাহলে আমরা কি জানলাম, ইউ বা ওয়ার মতো উচ্চারিত হলে আমরা হচ্ছে তার পূর্বে ভাওয়েল ব্যবহৃত না করে, অর্থাৎ অ্যান ব্যবহার না করে আমরা হচ্ছে এ ব্যবহার করব। ইউ বা ওয়ার মতো উচ্চারিত হলে আমরা অ্যান ব্যবহার না করে এ ব্যবহার করব উক্ত শব্দটির পূর্বে ভাওয়েল থাকা সত্ত্বেও। আরও একটু উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে ওয়ান আইড ম্যান। এখানেও ঠিক কি হচ্ছে, এ ওয়ান আইড ম্যান, অর্থাৎ ওয়ান আইড এর পূর্বে আমরা কি ব্যবহার করছি? এ ব্যবহার করছি, এ ওয়ান আইড ম্যান। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপরে পেজ উল্টাও, দেখো পেজ 48-এ কি আছে, the following words begin with a consonant sound thus must always be preceded by a. দেখো নিচের বক্সে যে শব্দগুলো আছে এইগুলোর পূর্বে সর্বদা কি বসবে? এ বসবে। কেন সেটা তোমরা বুঝতে পেরেছো আশা করি, একটু আগেই পড়ে বলেছি তোমাদের, ইউ বা ওয়া থাকলে আমরা এ বসাবো। দেখো এখানে ইউরোপিয়ান, ইউরোপিয়ান শব্দটির পূর্বে কি আছে? ই আছে, ভাওয়েল আছে, কিন্তু উচ্চারণ যদি ইউ এর মতো হচ্ছে এখানে কি হবে? এ ইউরোপিয়ান। তারপর কি হচ্ছে? হাউস, এ হাউস, কারণ জানো এটা কনসোনেন্ট আছে। ইউনিফর্ম, এ ইউনিফর্ম, কেন হলো বুঝতে পেরেছো। Eulogy, a eulogy, an eulogy হলো না, কারণ হচ্ছে ইউ এর মতো উচ্চারিত হচ্ছে। একইভাবে home, a home, university, a university, euphemism, a euphemism, heavy, a heavy, universal, a universal, eucalyptus, a eucalyptus, half, a half, union, a union. আশা করি বুঝতে পেরেছো যে এই শব্দগুলোর পূর্বে কেন এ বসছে। এরপর দেখো, the following words begin with a vowel sound and thus must always be preceded by an. খেয়াল করো নিচের যে শব্দগুলা আমার পূর্বে আমাদের হচ্ছে কি অ্যান বসছে। কেন অ্যান বসছে দেখো, এগুলার যদিও তোমার হচ্ছে কনসোনেন্টে এগুলার বানান বা স্পেলিং লেখা হচ্ছে, কিন্তু এগুলো উচ্চারণ কিন্তু ভাওয়েল সাউন্ডের মতো হচ্ছে, এই কারণে এদের পূর্বে কি বসছে? এ না বসে অ্যান বসছে। দেখো HOUR, এটা তোমার মনে হচ্ছে কি উচ্চারণটা হওয়া উচিত ছিল হাওয়ার, তাই না? কিন্তু হাওয়ার না হয়ে কি হচ্ছে? আওয়ার হচ্ছে। এইচ কিন্তু উচ্চারিত হচ্ছে না। তা যেহেতু এইচ উচ্চারিত হচ্ছে না, এই কারণে কি বসতেছে? এদের পূর্বে অ্যান বসতেছে, অর্থাৎ অ্যান আওয়ার। অর্থাৎ এখানে হচ্ছে এইচ যদি এইচ এর মতো উচ্চারিত না হয় সেক্ষেত্রে হচ্ছে কি বসবে? ভাওয়েল বসবে। আর যদি এইচ এইচ এর মতো উচ্চারিত হতো সেক্ষেত্রে এ বসতো। তাই এখানে আওয়ারের ক্ষেত্রে এইচ উচ্চারিত হচ্ছে না, এই কারণে কি বসলো? অ্যান আওয়ার বসলো। একইভাবে দেখো HEIR, এটা কি মনে হচ্ছে হেয়ার, তাই না? আসলে না, এটার উচ্চারণ হবে এওয়ার। তা কি হচ্ছে, যেহেতু এওয়ার উচ্চারিত হচ্ছে তাহলে কি হচ্ছে? অ্যান এওয়ার, এইচ উচ্চারিত হয় নাই, এই কারণে কি হলো? অ্যান এওয়ার। তারপর দেখো হার্বাল, এটা আসলে আমরা অনেক সময় অনেক জায়গায় দেখি এই শব্দটা, কিন্তু এটা আসলে হার্বাল উচ্চারিত হবে না, এটার উচ্চারণ হবে হচ্ছে আরবাল। কি হবে? আরবাল, এইচ উচ্চারিত হবে না। তা যেহেতু আরবাল উচ্চারিত হবে, এর আসল উচ্চারণ যেহেতু আরবাল, সেহেতু এর পূর্বে কি বসছে? অ্যান আরবাল। ওকে, এরপরে দেখো অনার, অনারের পূর্বেও আমরা হচ্ছে অ্যান বসাচ্ছি। একইভাবে আঙ্কল, আঙ্কলের পূর্বেও হচ্ছে আমরা কি অ্যান বসাচ্ছি। আমব্রেলা, আমব্রেলার পূর্বেও অ্যান বসাচ্ছি। আনন্যাচারাল, অ্যান আনন্যাচারাল, কেন বুঝতেই পারছো। আন্ডারস্ট্যান্ডিং, অ্যান আন্ডারস্ট্যান্ডিং। ওকে, এরপর দেখো কি বলছে, the initial sound of the word that immediately follows the indefinite article will determine whether it should be a or an. নিচে আবার একই কথাই বলছে যে ইনিশিয়াল সাউন্ড অর্থাৎ তোমার উচ্চারণের সময় প্রাথমিক যে শব্দটি উচ্চারণের সময় প্রাথমিকভাবে যেটি তোমার যে শব্দটি উচ্চারিত হবে সেটি যদি হচ্ছে যে সাউন্ডটি তোমার উচ্চারিত হবে এটা যদি তোমার হচ্ছে ভাওয়েল হয় তাহলে হচ্ছে কি আমার তার পূর্বে অ্যান বসবে, আর যদি উচ্চারণটি হচ্ছে কি তোমার হচ্ছে কনসোনেন্ট হয় তার পূর্বে কি বসছে? এ বসছে। এখানে দেখো অ্যান আমব্রেলা, এখানে প্রথমে হচ্ছে আমরা ভাওয়েল সাউন্ড পাচ্ছি ইউ, এখানে প্রথমে আমরা ভাওয়েল সাউন্ড পাচ্ছি, এই কারণে হচ্ছে আমব্রেলার ভাওয়েল সাউন্ড পাচ্ছি, এই কারণে এর পূর্বে কি বসলো? অ্যান। আর এই আমব্রেলা উচ্চারণটা ইউ এর মতো হয়নি, ইউ বা ওয়ার মতো হয়নি, এই কারণে কি বসলো? যেহেতু ইউ আছে এই কারণে অ্যান বসলো। একইভাবে হোয়াইট আমব্রেলা, এখানে হোয়াইট শব্দটি আমার হচ্ছে কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, এখানে এ বসলো। অ্যান আওয়ার, আওয়ার শব্দটি হচ্ছে আমার এখানে দেখো এইচ উচ্চারিত হয়নি, এই কারণে কি বসলো? অ্যান। একইভাবে এ হোল আওয়ার, এই শব্দের উচ্চারণে হচ্ছে কি আমাদের হচ্ছে কনসোনেন্ট রয়েছে, ভাওয়েল নাই, এই কারণে এর পূর্বে কি বসলো? এ হোল আওয়ার। হোল শব্দটির পূর্বে আমাদের যেহেতু কনসোনেন্ট ডাব্লিউ রয়েছে, এই কারণে কি হলো? এ হোল আওয়ার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে এত সময় তাহলে কি এ বা এন এর বেসিক সম্পর্কে আলোচনা করলাম।